হ্যালো বন্ধুরা, আজকে আমি হাররোজ কিচেনে নিয়ে এসেছি এঁচোড় চিংড়ি। কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি বানানো যায় সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের দেখাবো। তার জন্য এখানে এঁচোড় আমি কেটে রেখেছি আগে থেকেই, আর গরম জলটা বসিয়ে রেখেছি গ্যাসে। ওর মধ্যে এক চামচ হলুদ, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, কারণ এঁচোড়ের একটা কষাটে ভাব থাকে, তাই জন্য এঁচোড়টা আগে থেকেই সেদ্ধ করে নিতে হয়। আমি এখানে এঁচোড়টা প্রায় দশ মিনিট সেদ্ধ করে নেব। এঁচোড়টা দিয়ে দিচ্ছি ওই গরম জলের মধ্যে। সেদ্ধ হয়ে গেলে ছেঁকে রেখে দেবো জলটা। এঁচোড়টা নামিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। ওই কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। আলুটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু হালকা আঁচেই ভাজতে হবে আলুটা। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলুটা তুলে ওই তেলের মধ্যেই আমি এঁচোড়গুলো দিয়ে দিব। এঁচোড় দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এঁচোড়টাকেও আমি একটু সময় নিয়ে ভেজে নেব। এঁচোড়টা আমি প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি। এঁচোড়টা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এঁচোড় ভাজতে গেলে কড়াই একটু লেগে যায়। আপনাদের কাছে যদি কিছু টিপস থাকে যাতে না লাগে, জানাবেন অবশ্যই কমেন্ট করে। একটু সময় নিয়েই ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেব। এঁচোড়গুলো এঁচোড়গুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে কড়াটা ভালো করে ধুয়ে নিতে হবে, কড়াই লেগে গেছে অনেকটা। কড়াটা ধুয়ে নিয়েছি, আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি ফোড়ন দেব। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নের জন্য নিয়েছি আমি এখানে জিরে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা।
মশলাগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। জিরেটা যখন ফোটা আরম্ভ করবে ওই সময় পেঁয়াজটা দিয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বাড়িয়েছে, এই সময় পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে নিচ্ছি। এঁচোড় রান্নায় পেঁয়াজটা একটু বেশি লাগে। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এই সময় আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিতে হবে। আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে হালকা আঁচে। ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ ধনে জিরে গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এই মশলাগুলো দিয়ে আবারও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি টমেটোর পিউরিটা দিয়ে দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো পিউরি করে রেখেছিলাম। টমেটো পিউরিটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে মশলাটা। যতক্ষণ না মশলা তেল ছাড়ে ততক্ষণ আমাকে কষাতে হবে, একটু সময় নিয়েই করতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে কষানোও হয়ে গেছে। এই সময় আমি আলুগুলো দিয়ে দিব। আলুটা আগে দিচ্ছি কারণ আলুটা একটু শক্ত আছে, আলুটা শুধু ভেজে তেলে ভেজে নিয়েছিলাম। এঁচোড়টা একটু সেদ্ধ আছে। আলুটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি এঁচোড়গুলো দেবো।
এঁচোড়গুলো দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে ভালোভাবে মশলাগুলো এঁচোড় আর আলুর মধ্যে ভালো করে মাখো মাখো করে দিচ্ছি। এই সময় গ্যাসটা অবশ্যই লো ফ্লেমে থাকবে, একটু ধীরে সুস্থে করতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি মশলাগুলো যাতে এঁচোড় আলুর মধ্যে গায়ে লেগে যায়। তারপর লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণ। ভালোভাবে নেড়ে তারপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু গরম জল দিতে হবে। আমি এখানে রান্নার জন্য অবশ্যই গরম জলটাই ব্যবহার করি, খুব বেশি দেবো না, কারণ এঁচোড় তো আগে থেকেই সেদ্ধ। শুধু আলুটা সেদ্ধ করতে যতটুকু জল লাগবে সেই পরিমাণ আমি জলটাই দেবো এখানে, খুব বেশি জল লাগবে না। আমার এঁচোড়গুলো অনেকটাই সেদ্ধ, এঁচোড়টা আজকের খুব ভালো ছিল, ওই জন্য খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়গুলো আমি জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসটা হাই ফ্লেমে করে দিচ্ছি। ঢাকনাটা আমি দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিলেই রান্না কমপ্লিট। তুলে নিচ্ছি। অবশ্যই এরকম বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন। গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে আমি আরও ভালো ভালো রান্না আপনাদের দেখাতে পারি।